হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব Current Affairs October 2025-এর সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে। আপনারা যারা চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলেন শুরু করি। প্রথম প্রশ্ন, অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল 25/3 কোন দুই দেশের যৌথ মহড়া? উত্তর, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল 25/3 কোন দুই দেশের যৌথ মহড়া? উত্তর, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। বাংলাদেশে প্রথমবারের মতো এসসিজি চালু করে কোন দুটি মোবাইল অপারেটর? উত্তর, গ্রামীণফোন ও রবি আজিয়াটা লিমিটেড। বাংলাদেশে প্রথমবারের মতো এসসিজি চালু করে কোন দুটি মোবাইল অপারেটর? উত্তর, গ্রামীণফোন ও রবি আজিয়াটা লিমিটেড। দেখার হাওর কোন জেলায় অবস্থিত? উত্তর, সুনামগঞ্জ। দেখার হাওর কোন জেলায় অবস্থিত? উত্তর, সুনামগঞ্জ। পরবর্তী প্রশ্ন, শক্তিশালী বৃষ্টিবলয় ঈশান 2 এর নামকরণ করে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। শক্তিশালী বৃষ্টিবলয় ঈশান 2 এর নামকরণ করে Bangladesh weather observation team BWOT। Bangavax vaccine আবিষ্কার করে কোন প্রতিষ্ঠান? উত্তর, গ্লোব বায়োটেক। বঙ্গভ্যাক্স ভ্যাকসিন আবিষ্কার করে কোন প্রতিষ্ঠান? উত্তর, গ্লোব বায়োটেক। 27 আগস্ট 2025 চালু হওয়া জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় সাশ্রয়ী কোল্ড স্টোরেজ প্রযুক্তির নাম কি? উত্তর, ফার্মার্স মিনি কোল্ড স্টোরেজ। 27 আগস্ট 2025 চালু হওয়া জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় সাশ্রয়ী কোল্ড স্টোরেজ প্রযুক্তির নাম কি? উত্তর, ফার্মার্স মিনি কোল্ড স্টোরেজ। সম্প্রতি পরিবেশ বান্ধব ছত্রাকনাশক উদ্ভাবন করেন কোন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা? উত্তর, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। সম্প্রতি পরিবেশ বান্ধব ছত্রাকনাশক উদ্ভাবন করেন কোন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা? উত্তর, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার আনুষ্ঠানিক চালু করা হয় কবে? উত্তর, 31 আগস্ট 2025। দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার আনুষ্ঠানিক চালু করা হয় কবে? উত্তর, 31 আগস্ট 2025। আইসিটি ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2025-এ বাংলাদেশের স্কোর কত? উত্তর, 64.9। সূচকে 164টি দেশের বৈশ্বিক গড় স্কোর 78।
আইসিটি ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2025-এ বাংলাদেশের স্কোর কত? উত্তর 64.9। সূচকে 164টি দেশের বৈশ্বিক গড় স্কোর 78। বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি বইটির লেখক কে? উত্তর উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি বইটির লেখক কে? উত্তর উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। পরবর্তী প্রশ্ন, প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে মাদারবোর্ড রপ্তানি করে কোন প্রতিষ্ঠান? উত্তর ওয়ালটন। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে মাদারবোর্ড রপ্তানি করে কোন প্রতিষ্ঠান? উত্তর ওয়ালটন। 25 সেপ্টেম্বর 2025 কোন বাংলাদেশি পৃথিবীর অষ্টম উচ্চতম পর্বতশৃঙ্গ মানাসলু জয় করেন? উত্তর তৌফিক আহমেদ তমাল। 25 সেপ্টেম্বর 2025 কোন বাংলাদেশি পৃথিবীর অষ্টম উচ্চতম পর্বতশৃঙ্গ মানাসলু জয় করেন? উত্তর তৌফিক আহমেদ তমাল। এখন আন্তর্জাতিক বিষয়ের সাধারণ জ্ঞান সমূহ আলোচনা করা হবে। প্রথম প্রশ্ন, যুদ্ধজাহাজ বিধ্বংসী YJ-17 hypersonic ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? উত্তর চীন। যুদ্ধজাহাজ বিধ্বংসী YJ-17 hypersonic ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? উত্তর চীন। 2024 সালের পরিবেশ সুরক্ষা সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশের নাম কি? উত্তর এস্তোনিয়া। 2024 সালের পরিবেশ সুরক্ষা সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশের নাম কি? উত্তর এস্তোনিয়া। তুরস্কের সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় কোনটি যুক্ত হয়? উত্তর স্টিল ডোম। তুরস্কের সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় কোনটি যুক্ত হয়? উত্তর স্টিল ডোম। পরবর্তী প্রশ্ন, সৌদি আরব ও পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি কবে স্বাক্ষর করে? উত্তর 17 সেপ্টেম্বর 2025। সৌদি আরব ও পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি কবে স্বাক্ষর করে? উত্তর 17 সেপ্টেম্বর 2025। নেপালি সামাজিক যোগাযোগ মাধ্যমকে কবে নিষিদ্ধ করা হয়? উত্তর 4 সেপ্টেম্বর 2025। নেপালি সামাজিক যোগাযোগ মাধ্যমকে কবে নিষিদ্ধ করা হয়? উত্তর 4 সেপ্টেম্বর 2025। ফিলিস্তিনকে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় কবে? উত্তর 21 সেপ্টেম্বর 2025। ফিলিস্তিনকে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় কবে? উত্তর 21 সেপ্টেম্বর 2025। পরবর্তী প্রশ্ন, আওয়ারাপ্রতা সাইবেরিয়া 2 পাইপলাইন প্রকল্প কোন দুটি দেশের গ্যাস সরবরাহে ব্যবহৃত হবে? উত্তর রাশিয়া ও চীন। আওয়ারাপ্রতা সাইবেরিয়া 2 পাইপলাইন প্রকল্প কোন দুটি দেশের গ্যাস সরবরাহে ব্যবহৃত হবে? উত্তর রাশিয়া ও চীন। ভারতের 15তম উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হন কে? উত্তর সিপি রাধাকৃষ্ণন।
ভারতের 15তম উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হন কে? উত্তর সিপি রাধাকৃষ্ণন। কাতারের রাজধানী দোহায় হামাসের একটি অফিস ভবনে ইসরায়েল কবে হামলা চালায়? উত্তর 9 সেপ্টেম্বর 2025। কাতারের রাজধানী দোহায় হামাসের একটি অফিস ভবনে ইসরায়েল কবে হামলা চালায়? উত্তর 9 সেপ্টেম্বর 2025। পরবর্তী প্রশ্ন, 30 আগস্ট 2025 কি নামে ইরান উন্নত প্রযুক্তির স্যাটেলাইট উন্মোচন করে? উত্তর কাউসার 1। 30 আগস্ট 2025 কি নামে ইরান উন্নত প্রযুক্তির স্যাটেলাইট উন্মোচন করে? উত্তর কাউসার 1। 13 আগস্ট 2025 কোন দেশ আর্মি রকেট ফোর্স কমান্ড গড়ে তোলার ঘোষণা দেয়? উত্তর পাকিস্তান। 13 আগস্ট 2025 কোন দেশ আর্মি রকেট ফোর্স কমান্ড গড়ে তোলার ঘোষণা দেয়? উত্তর পাকিস্তান। জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনের মূল প্রতিপাদ্য কি? উত্তর একসঙ্গে ভালো, শান্তি, উন্নয়ন ও মানবাধিকারের পথে 80 বছর ও আরও বেশি। জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনের মূল প্রতিপাদ্য কি? উত্তর একসঙ্গে ভালো, শান্তি, উন্নয়ন ও মানবাধিকারের পথে 80 বছর ও আরও বেশি। পরবর্তী প্রশ্ন, International Union for Conservation of Nature এর পরবর্তী সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর 9 থেকে 15 অক্টোবর 2025, সংযুক্ত আরব আমিরাতে। International Union for Conservation of Nature এর পরবর্তী সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর 9 থেকে 15 অক্টোবর 2025, সংযুক্ত আরব আমিরাতে। আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক কে? উত্তর লিটন দাস। আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ